সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়কে ফোন করে প্রাণনাশের হুমকি দেয় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি, যার জেরে প্রশাসনিক মহলে চরম চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার বিষয়টি নিয়ে Coochbehar এসপি অফিসে এসে এসপির সঙ্গে দেখা করেন পার্থপ্রতিম রায়। তিনি জানান, শুধু এসপির সঙ্গেই নয়, তিনি Coochbehar কোতোয়ালি থানাতেও ওই ব্যক্তির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং দ্রুত ঘটনার পূর্ণ তদন্ত ও দোষীর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এসপি অফিসে যাওয়ার সময় পার্থপ্রতিম রায়ের সঙ্গে উপস্থিত ছিলেন Coochbehar পুরসভা পুরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এসপি অফিস থেকে বের হয় পার্থপ্রতিম রায় জানান, এই ধরনের হুমকি প্রশাসনিক কাজে প্রভাব ফেলতে পারবো না এবং আইনি অনুযায়ী যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে তিনি আশাবাদী। গোটা ঘটনাকে ঘিরে Coochbehar এ ব্যাপক উত্তেজনা উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিন পার্থপ্রতিম রায় সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনবো।
কাল রাতে একটা অজ্ঞাত পরিচয় ব্যক্তি একটা ফোন নাম্বার থেকে ফোন করে আমাকে বিভিন্ন কটু কথা এবং আমাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মারার হুমকি দেয়। তো আমি বেশ গুরুত্ব আরোপ করিনি, কিন্তু কয়েকজনের নাম তার পেছনে আছে, কয়েকজন পরিচিত মুখের নাম বলেছে। স্বভাবতই একটু বিষয়টি সিরিয়াসলি নেই এবং পুলিশের উচ্চ আধিকারিক সকলকে জানাই এবং আজকে একটা অভিযোগপত্র জমা দিই আইসি কোতোয়ালির কাছে এবং তার কপি এসপি সাহেবের সঙ্গে দিই। এসপি সাহেব কালকে রাতেই আমাকে মেসেজ করে বলেছিল যে ওরা লিগাল অ্যাকশন নেবে, অ্যাকর্ডিং টু ব্যবস্থা হবে। পুলিশ তদন্ত করে দেখুক কেন হঠাৎ করে এ ধরনের খুনের হুমকি আমাকে দেওয়া হচ্ছে।
তবে হুমকির ঘটনার নিরাপত্তা ও প্রশাসনিক তৎপরতা বাড়ানোর দাবি উঠেছে। দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন কর্তৃপক্ষ। Coochbehar থেকে Priya Shah report, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.